হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনার জন্য একটা নতুন ভিডিও নিয়ে। এই যে allotment এলো, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা এ মাসে কী কী allotment পাবেন দেখে নিন এই ভিডিওতে। তাহলে এক দিদিভাই কমেন্টে লিখেছেন যে 3 মাস ডিম সবজির বিল পাচ্ছেন না বা স্যালারি পাচ্ছেন না, অনারিয়াম পাচ্ছেন না। সে দিদিভাইয়ের উদ্দেশ্যে আমি ভিডিওটা বানিয়েছি। যাই হোক, এখন ডিমের প্রচুর দ্রব্যমূল্য, যেখানে সরকারের 6.5 টাকা ডিম, সরকারের বরাদ্দ টাকা 6.5 টাকা, সেখানে ডিমটি কিনতে হচ্ছে 7.5 টাকা 8 টাকায়। সুতরাং প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি দিদিরা সমস্যার মধ্যে আছেন। তার মধ্যে যদি এই স্যালারি মানে অনারেরিয়াম যদি না আসে এবং ডিম সবজির বিলের টাকা না পায়, তাদের ক্ষেত্রে কীভাবে চালাবে দোকানদাররা বা আর কত বাকি দেবে? সুতরাং সেই সব অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা খুব সমস্যার মধ্যে আছেন। যাক, তার মধ্যেই দুটো allotment এলো। একটা হচ্ছে অক্টোবর মাসের ডিম সবজির বিল আর অক্টোবর মাসের কেন্দ্রের অনারিয়াম। প্রত্যেকে আগেই রাজ্যের অনারিয়াম পেয়ে গিয়েছেন আশা করি, আর এই কেন্দ্রের অনারিয়াম বাকি ছিল, সেটা চলে এসছে। সুতরাং অক্টোবর মাসে কেন্দ্রের অনারিয়াম এবং অক্টোবর মাসের ডিম সবজির বিলটি পেয়ে যাবেন। আমরা পেয়ে গিয়েছি, আপনারাও আশা করি খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। যারা অনেকেই পেয়ে গিয়েছেন আর যারা পাননি তারাও দু একদিনের ভিতর পেয়ে যাবেন। সুতরাং এই allotment দুটি পাওয়া গেল। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমি এ দুটো পেলাম এবং আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। আর যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।